স্বপ্ন দেখি, আমি স্বপ্ন দেখি, দেবাশিস বাবু স্বপ্ন দেখে। কারণ আপনাদের বাড়ির যে ছোট ছোট শিশুরা জন্ম নিচ্ছে, তাদের জন্য একটা সুন্দর পৃথিবী রেখে দেখার স্বপ্ন আমরা জানি। জানি আমরা অনেকটাই আঘাত পাবো, হয়তো প্রত্যাশা মতো সম্মান পাবো না, তবু স্বপ্ন দেখি যারা নতুন পৃথিবীতে আসছে তাদের জন্য একটা সুন্দর পৃথিবী রেখে দেওয়ার জন্যে। আমার শেষ কবিতা। যে শিশু ভূমিষ্ঠ হলো আজ রাত্রে, তার মুখে খবর পেলুম সে পেয়েছে ছাড়পত্র এক। নতুন বিশ্বের দ্বারে তাই ব্যক্ত করে অধিকার, জন্ম মাত্র সুতীব্র চিৎকারে। খর্বদেহ নিঃসহায়, তবু তার মুষ্টিবদ্ধ হাত উত্তোলিত, উদ্ভাসিত কি যেন এক দুর্বোধ্য প্রতিজ্ঞায়। সে ভাষা বোঝে না কেউ, কেউ হাসে, কেউ করে মৃদু তিরস্কার। আমি কিন্তু মনে মনে বুঝেছি সে ভাষা, পরিচয় পত্র পড়ি ভূমিষ্ঠ শিশুর অস্পষ্ট কুয়াশা ভরা চোখে। এসেছে নতুন শিশু আসন্ন যুগের, তাকে ছেড়ে দিতে হবে স্থান। জীর্ণ পৃথিবীতে ব্যর্থ মৃত আর ধ্বংসস্তূপ পিঠে চলে যেতে হবে আমাদের। চলে যাব, তবু যতক্ষণ দেহে আছে প্রাণ, প্রাণপণে সরাবো পৃথিবীর এ জঞ্জাল। এ বিশ্বকে এ শিশুর বাসযোগ্য করে যাব আমি। নবজাতকের কাছে এ আমার দৃঢ় অঙ্গীকার। অবশেষে সব কাজ সেরে নিজের দেহের শেষ রক্তবিন্দু দিয়ে নতুন শিশুকে করে যাব আশীর্বাদ। তারপর হব ইতিহাস। নমস্কার সবাইকে, ধন্যবাদ।